অ্যাডমিশন প্রিপারেশনের কোনো এক মুহূর্তে এসে তোমার যদি মনে হয় যে ভাই আমার অনেক পড়া জমে আছে বা হচ্ছে আমার অনেক পড়া বাকি, বাট পড়া তো হচ্ছে না, আমি কি করবো, আমার দ্বারা হয়তো বা অ্যাডমিশনের চান্স হবে না, আমি হয়তো ভালো কিছু করতে পারবো না, আমি হয়তো আমার নিজের স্বপ্নটা পূরণ করতে পারবো না, বাবা মার স্বপ্ন পূরণ করতে পারবো না, আমি হয়তো কথাগুলোর জবাব দিতে পারবো না, এরকম নানান টেনশন বা হচ্ছে ডিপ্রেশন যদি তোমার ভিতরে চলে আসে, তাহলে শুধুমাত্র তোমার জন্যই আজকের এই ভিডিওটা বা হচ্ছে আজকের এই সম্পূর্ণ কথাগুলো আমি তোমাকে এ টু জেড দেখাই দিব অ্যাকচুয়ালি তোমার কি করতে হবে আর কি কি করণীয় আছে, ঠিক আছে? তো চলো আমি প্রথমেই তোমার সাথে যেটা নিয়ে একটু কথা বলতে চাই, যদি তোমার পড়াশোনা বাকি থাকে বা তোমার যদি মনে হয় যে না ভাই আমার পড়া হচ্ছে না, তাহলে প্রথম জিনিসটা তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার স্যাক্রিফাইস করতে হবে। এখন কথা হচ্ছে ভাইয়া স্যাক্রিফাইস করব, কি স্যাক্রিফাইস করব বা হচ্ছে কিভাবে করব? মনে রাখবা কোনো একটা জিনিস বা হচ্ছে কোনো একটা ভালো রেজাল্ট এত সহজে কিন্তু অ্যাচিভ করা যায় না। এখন এত সহজে যেমন অ্যাচিভ করা যায় না, তাহলে এটার পিছনে আরো কিছু কথা থাকে যে ভাইয়া তাহলে অ্যাচিভ করার ওয়ে গুলা কি? প্রথম যে ওয়েটা সেটা হচ্ছে স্যাক্রিফাইস। এখন স্যাক্রিফাইস করতে হবে, কি স্যাক্রিফাইস করতে হবে? প্রথমত দেখো তুমি যে মোমেন্টটাতে লিভ করতেছো বা হচ্ছে তুমি যে মোমেন্টটাতে আসো, এই জায়গাটাতে একটা জিনিস খেয়াল করে দেখো যে তোমার ফ্রেন্ডস, তোমার অনেক ফ্রেন্ড আছে, ধরো তোমার কিছু ফ্রেন্ড এরকম করতেছে যারা হচ্ছে কন্টিনিউয়াসলি ফেসবুক চালাইতেছে, খেলাধুলা করতেছে, গেমিং করতেছে, তোমার হচ্ছে আড্ডা দিতেছে বা হচ্ছে প্রেম করে বেড়াচ্ছে। এরকম তোমার মনে হতে পারে যে ভাই আমারও তো মনে চায় যে আমিও একটু ফেসবুক চালাই, এটা করি সেটা করি, টাইম নষ্ট করার তো অনেক সময় আছে, তাই না? তো বাট কথা হচ্ছে যে তুমি সময়টাকে নষ্ট করার মতো যে মানে অপরচুনিটিস গুলো পাইতেছো, এটাকে যদি তুমি স্যাক্রিফাইস করতে পারো, অর্থাৎ তুমি যদি এটাকে বাদ দিতে পারো, তাহলে কিন্তু তোমার একটা ভালো রেজাল্ট করা সম্ভব। অর্থাৎ তোমার যে পড়াশোনাটা আছে এটা করার জন্য তোমার তো টাইম প্রয়োজন, তাই না? মেইনলি তুমি কিন্তু টাইমটা পাচ্ছ না যে ভাই আমি একটা পড়াশোনা করবো, বাট আমার যে টাইম ম্যানেজমেন্ট এটাই হচ্ছে না, আমি টাইমটা ম্যানেজ করতে পারতেছি না, আমার টাইম এদিকে সেদিকে নষ্ট হয়ে যাচ্ছে। তো এই টাইমটা এদিকে সেদিকে যাতে নষ্ট না হয় সেই জন্য তোমার কি করতে হবে, অবশ্যই অবশ্যই তোমার স্যাক্রিফাইস করতে হবে, তোমার সুখটাকে স্যাক্রিফাইস করতে হবে। লাইক তোমার যেটাতে তোমার ব্রেইন তোমাকে সায় দেয়, লাইক ভাইয়া আমি এইটা করলে, লাইক ফেসবুক পিং করলে বা হচ্ছে স্ক্রলিং করলে বা হচ্ছে আমার কথা বললে, গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে আমার ভালো লাগে, এইগুলাকে তোমার আপাতত বাদ দিতে হবে বা স্যাক্রিফাইস করতে হবে। তোমার এরপরে যেটা করতে হবে সেটা কি যে ভাইয়া আমার টাইম ম্যানেজ করার জন্য আমি স্যাক্রিফাইস করলাম, টাইমটা আমি ম্যানেজ করলাম। এরপর তোমার আরেকটা যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে অনেক বড় একটা মেজর ইস্যু বা মেজর একটা প্রবলেম, সেটা হচ্ছে ভাইয়া আমরা কমফোর্ট জোন থেকে বেরোতে পারি না, আমরা কমফোর্ট জোন থেকে বেরোতে পারি না। এই যে কমফোর্ট জোন থেকে আমরা বেরোতে পারি না, এই কমফোর্ট জোন থেকে বেরোতে না পারাটাই আমাদেরকে একটা জায়গায় আটকায় রাখে বা হচ্ছে আমাদের পড়াশোনাকে পিছন থেকে টান দিয়ে ধরে রাখে যে আমরা পড়াশোনা করতে পারতেছি না বা আমরা সময় পাচ্ছি না। এখন কমফোর্ট জোন জিনিসটাকে ধরো তোমার হচ্ছে আহ সকালবেলা ঘুম থেকে উঠতে মন চাচ্ছে না, তোমার ঘুমায় থাকতে মন চাইছে, এই যে ঘুমায় থাকাটা, বিছনায় থাকাটা, বেডে থাকাটা, এটা তোমার কিন্তু হচ্ছে একটা কমফোর্ট জোন বা হচ্ছে তোমার ব্রেইন তোমাকে বা তোমার বডি তোমাকে সায় দিচ্ছে যে এইখানে তুই থাক তাহলে তোমার এটা ভালো লাগবে। তো এই যে কমফোর্ট জোন আছে এটা থেকে তোমার বের হয়ে আসতে হবে। ধরো এছাড়াও তোমার আড্ডা দিলে ভালো লাগে, তোমার ফেসবুকিং করলে ভালো লাগে বা হচ্ছে কথা বললে ভালো লাগে, যে কোনো কিছু যেটা তোমার ভালো লাগে, এই ভালো লাগার জায়গাটা থেকে বের হয়ে আসতে হবে। ভাই পড়াশোনাটা অনেক কঠিন একটা জিনিস, হ্যাঁ এটা আমি বলতেছি পড়াশোনাটা কঠিন একটা জিনিস। কাদের কাছে কঠিন জিনিস? যারা হচ্ছে মেইনলি এটা আলটিমেট ফিউচারটা হচ্ছে ভাবতে পারে না যে ভাই এটার ফিউচারটা কি হবে, এই পড়াশোনা যদি আমি এক মাস দুই মাস তিন মাস যদি কাজে লাগাই আলটিমেটলি আমাদের একটা ফিউচার যে সুন্দর একটা ফিউচার হবে, এই জিনিসটা যারা বুঝতে পারে না তাদের জন্য পড়াশোনাটা অনেক বেশি কঠিন বা এই সময়টাকে কাজে লাগানো অনেক বেশি কঠিন বা কমফোর্ট জোন থেকে বের হয়ে আসাটা অনেক বেশি কঠিন। তাহলে তোমার কি করতে হবে ভাইয়া, মাস্ট তোমাকে যদি হচ্ছে পড়াশোনা শেষ করতে হয়, যে পড়াশোনাটা বাকি আছে, জমানো পড়াশোনা আছে, এটা যদি হচ্ছে তোমার শেষ করতে হয় তাহলে অবশ্যই তোমার কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে। ওকে ফাইন, কমফোর্ট জোন থেকে তুমি বের হলা। কমফোর্ট জোন থেকে আরো একটা যেটা সমস্যা যে ভাইয়া আমরা কমফোর্ট জোন থেকে বের হইলাম, স্যাক্রিফাইস করলাম, সবকিছু করলাম, বাট আমার মাথা থেকে একটা দুশ্চিন্তা তো ভাইয়া যাচ্ছে না। সেই দুশ্চিন্তাটা কি? সেটা হচ্ছে ভাই আমি অনেক পরিমাণে ডিপ্রেস থাকি, অনেক পরিমাণে ভীত থাকে যে আমার কি চান্স হবে, আমি কি চান্স পাবো, এই যে লাখ লাখ স্টুডেন্ট পরীক্ষা দিবে এর ভিতর থেকে আমি কি একজন হইতে পারবো যে হচ্ছে এই জায়গাটাতে চান্স পাবো? আমি বলবো হ্যাঁ তুমি পারবা। তোমার ভিতরে যে ভয়টা আছে বা তুমি যেটা নিয়ে অ্যাফ্রেড অফ, সেইটাকে তোমার অবশ্যই অবশ্যই বা হচ্ছে নিজেকে নিজেকে নিজেই রিডিউস করতে হবে বা হচ্ছে কমাইতে হবে যে যে না আমি পারবো, ভাইয়া বলছে যে আমি পারবো তার মানে আমি পারবো। পড়া যতটাই জমানো থাক না কেন তুমি পড়াশোনা শুরু করো। এই যে পড়তে পারতেছো না, এই যে ভীত হয়ে থাকতেছো, এই যে না পড়ার যে ব্যাপারটা, সময় যে শুধু শুধু নষ্ট হচ্ছে, এটার কারণে কিন্তু আলটিমেটলি তোমার পড়াশোনাটা আরো পিছায় যাচ্ছে। যতটা না পিছানো পিছানোর কথা ছিল, এই ভীত হওয়ার কারণে বা অ্যাফ্রেড হওয়ার কারণে তুমি আরো বেশি পিছায় যাচ্ছ। তো তোমার কি করতে হবে, অবশ্যই অবশ্যই নিজের ভিতরে এই ভিতর বা হচ্ছে তোমার অ্যাফ্রেড জিনিসটাকে একদম সরায় ফেলতে হবে, যাতে তুমি কোনোভাবে ভীত না হও। ভীত না হলেই কিন্তু আলটিমেটলি নিজের ভিতরে আত্মবিশ্বাস গ্রো করে, তাই না? যখন আমাদের ভিতরে আত্মবিশ্বাস গ্রো করে তখন কিন্তু আমরা অনেক ভালো কিছু করতে পারি। এই যে তোমাকে আমি একটা কথা বলছিলাম অন্য একটা ভিডিওতে যে হচ্ছে নিজের সাবকনসিয়াস মাইন্ডটাকে তুমি যেভাবে তুমি কন্ট্রোল করতে পারো বা যদি তুমি কন্ট্রোল করতে পারো তাহলে কিন্তু আলটিমেটলি সাকসেসটা তুমি পাবা ইনশাল্লাহ। ওকে, সো এরপর আমি তোমাকে যেটা বলবো যে ভাইয়া ভিতর জিনিসটা গেল, ওকে ফাইন। এরপর যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে ভাইয়া প্ল্যান বি আমাদেরকে রাখতে হবে। এখন প্ল্যান বি জিনিসটা কি? ধরো প্ল্যান বি জিনিসটা তোমাকে আমি যদি একটু বুঝাই বলি, কথার কথা তোমার সামনে একটা ইউনিভার্সিটির পরীক্ষা, ধরো তুমি আহ ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা বা তোমার হচ্ছে বিইউপিতে পরীক্ষা দিবা বা হচ্ছে তুমি বুয়েটে পরীক্ষা দিবা। এখন তোমার হচ্ছে এই জায়গাটা একটা প্ল্যান বি রাখতে হবে, যে জিনিসটা আমাদেরকে অনেক বেশি হেল্প করে একটা সাকসেস হওয়ার পথে বা হচ্ছে পড়াশোনা শেষ করার পথে, ভালো ভালো একটা রেজাল্ট করার পথে। এখন এই জিনিসটা কি, প্ল্যান বি জিনিসটা কি রাখতে হবে মনে রাখবা। প্ল্যান বি জিনিসটা এমন হওয়া উচিত, ধরো তুমি হচ্ছে এই যে বললাম এই যে জায়গাগুলোতে পরীক্ষা দেবা, বিইউপি বা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি বা হচ্ছে ধরো তোমার আহ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বা অন্যান্য যে কোনো ইউনিভার্সিটি, মনে রাখবা তোমার একটা প্ল্যান বি রাখতে হবে। ধরো তোমার হচ্ছে কোনো কারণে বিইউপিতে হলো না, কথার কথা বিইউপিতে হলো না, অথবা তোমার হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে হলো না, কথার কথা, বা তোমার যেটা টার্গেট হয় ওটাতে হলো না, অবশ্যই মনে রাখবা এটার পরে একটা প্ল্যান বি তোমাকে রাখতে হবে। যখন তুমি প্ল্যান বিটা রাখতে পারবা আলটিমেটলি তখন হচ্ছে তুমি সাকসেস হতে পারবা। মনে করো তুমি যখন এটা হবে না বা পরীক্ষাটা খারাপ হবে, ওই সময়টার পর থেকে মোটামুটি এক সপ্তাহ বা পনেরো দিন নিয়ে তুমি যে ডিপ্রেশনে থাকবা না, এই সময়টা যখন অন্য কেউ পড়াশোনা করে ফেলবে তারা কিন্তু আলটিমেটলি ভালো রেজাল্ট করবে, ঠিক আছে? সো নিজের ভিতরে এই জিনিসটা গ্রো করতে শিখো বা হচ্ছে নিজের ভিতরে এইটা একটু বাড়ানোর চেষ্টা করো বা হচ্ছে থিঙ্কিংটা আনার চেষ্টা করো যে ভাইয়া আমার এইটা না হলেও এটার পরে আমার এই অপশনটা আছে, একটা অপশন ক্রিয়েট করার ট্রাই করো। যে যখন অপশন থাকবে তখন কিন্তু আমরা ডিপ্রেসড হই না, পড়াশোনা থেকে মন উঠে যায় না। তো তোমার অবশ্যই একটা অপশন রাখতে হবে, যখন তুমি অপশন রাখবা তখন আলটিমেটলি ভালো রেজাল্ট করার একটা পসিবিলিটি একদম বেড়ে যায়, ঠিক আছে? তো তখন তুমি হচ্ছে এই জিনিসটা হবে না আমি ওই জিনিসটা করবো, এই জিনিসটা হয় না ওইটা করবো, তাহলে হচ্ছে আলটিমেটলি কিন্তু একটা ভালো প্রিপারেশন নেওয়ার বা হচ্ছে ভালো একটা পড়াশোনা গুছায় আনার মতো ওয়ে কিন্তু হচ্ছে নিজে নিজেই ক্রিয়েট হয়ে যায়, ঠিক আছে? তো তোমার প্ল্যান বি রাখতে হবে, তোমার নিজের উপরে হচ্ছে ভিতর জিনিসটা যেটা সেটা সরায় ফেলতে হবে, নিজের উপর যে নিজের ভিতর সন্তুষ্ট থাকা এটা সরায় ফেলতে হবে, কমফোর্ট জোন থেকে তোমার বের হয়ে আসতে হবে। এন্ড যদি তুমি সবকিছু আলটিমেটলি স্যাক্রিফাইস করতে পারো, তোমার স্বপ্ন পূরণ হতে বাধ্য, তোমার স্বপ্ন পূরণ হতে বাধ্য, আমি বলতেছি। আর এটা জিনিস মাথায় রাখবা, মানুষ চাইলে সবকিছু পারে যদি সে মন থেকে চায়। আশা করি তুমিও পারবা। আজ আর বেশি কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। বেস্ট অফ লাক, আশা করি ভালো।